আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছে, আমাদের সাথে থাকবেন।
এখানে আটত্রিশশো টাকার ড্রেস আছে, চার হাজার আছে, বিয়াল্লিশশো আছে, পঁচিশশো আছে, দুই হাজার আছে। এখানে কিছু রাখছি আঠারোশো, পনেরোশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো করে আমরা ঈদের আগে বিক্রি করছি। এখন একটা অ্যাভারেজ একটা অফার প্রাইস দাম থাকবে। ভিডিওটা ধৈর্য সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং একটা একটা করে ড্রেস দেখাবো, আর ভিডিওটা স্ক্রিনশট দিবেন যে ড্রেসটা পছন্দ হয়। প্রত্যেকটা ড্রেসের এক পিস করে আছে, বারবার বলতেছি। দিবেন সেই পাবেন, যে দেখবেন সেই পাবেন। ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন, পরে বিকাশ করবেন, পাবেন না, নগদে বিকাশ করে দিতে হবে। এই একটা ড্রেস দেখেন, অনেক ঘের, অনেক লং, এটার সাথে সেলোয়ার আছে, ওড়না আছে। এভারেজ দাম থাকবে আটশো টাকা।
ওয়াও, আটশো টাকাতে পঁয়ত্রিশশো তিন হাজার টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা বডি হবে চুয়াল্লিশ সাইজ, এই যে লেখা আছে, আমি বলে দিব কোনটার বডি সাইজ কত।
এটা চুয়াল্লিশ বডি,
এটা চুয়াল্লিশ সাইজ, ফ্রি সাইজ, অর্থাৎ ফ্রি সাইজ। এটা দাম থাকবে আটশো টাকা।
আর লং তো হবে চুয়ান্ন না বাউন্ন না, লং কত হবে?
এটা এটা এত কিছু বলতে হবে না, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা পাচ্ছেন, এত কিছু বলতে হবে না। ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেবেন। চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, থ্রি পিস
লং হবে পঞ্চাশ প্লাস, পঞ্চাশের মতো হবে।
একটা আছে। শুধু খেয়াল করবেন, বিস্তারিত ভালোভাবে দেখাবো না, এটা এমনি নিয়ে যাবো, ভালো করে দেখাইতে হবে না। এই ওড়না, এই সালোয়ার, মাত্র চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, বড় সাইজ। তো আপনি চার হাজার টাকার ড্রেস আটশো টাকা পাচ্ছেন। আজকে কিন্তু এখানে দুই রেঞ্জে দেখাবো, বড়দেরগুলো আটশো, ছোটদেরগুলো পাঁচশো। এখানে কিন্তু ছোটদের ড্রেস আছে। এটা হবে পায়জামা, এটা হবে ওড়না। পায়জামা, এটা হবে পিওরের ওড়না। একটা পিওরের ওড়না কিনতে গেলে কিন্তু দুশো টাকা লাগে। পিওরের ওড়না প্লাস পায়জামা মাত্র আটশো টাকা, আটশো টাকা। আচ্ছা, এই আরেকটা আছে, এটার সাথেও কিন্তু আপনি পিওরের ওড়না পেয়ে যাচ্ছেন প্লাস পায়জামা পেয়ে যাচ্ছেন। এই ওড়নাটা কোথায় ভাইয়া? আচ্ছা, এটার সাথে ওড়না নেই, সরি, এটার সাথে ওড়না নেই। এটা টু পিস, এটা আটশো টাকা পাবেন। এটা টু পিস আটশো টাকা পাবেন। বারবার ভিডিও দেখে শুধু মনোযোগ সহকারে দেখবেন। এটা টু পিস আটশো টাকায় পাবেন।
অসাধারণ, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা, এই আরেকটা আছে, এটা বড়দের, এটা বড়দের এই সেলোয়ার ওড়না, এই সেলোয়ার ওড়না মাত্র আটশো টাকা পাবেন।
ওয়াও, জাস্ট অ্যামেজিং, দেখেন কি চমৎকার ড্রেসগুলো।
চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, এটা পাবেন আটশো টাকায়। এটা বড়দের। আচ্ছা, এই আরেকটা আছে, এটা হলো ফোর পিস, এটা হলো ফোর পিস, এটা হলো জামা, এটা ভিতরে জামা থাকবে,
আচ্ছা, এগুলো লং হবে আটচল্লিশ পঞ্চাশের মতো লং হবে,
এটা এটা থাকবে পায়জামা, এটার সাথে থাকবে কোটি, এটা বাইরের পাশে কোটি পড়বে, ও সরি হ্যাঁ এটা কোটি, এটা হলো উপরে কোটি পড়বে, প্লাস এটার সাথে ওড়না থাকবে।
কোটি থাকবে।
এটার দাম থাকবে আটশো টাকা।
ও এটা
ওড়না, কোটি, পায়জামা, জামা দাম থাকবে আটশো টাকা। এটার দাম থাকবে আটশো টাকা, আটশো টাকা।
এটারও প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। আনবিলিভেবল অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
বড়দের গুলো আটশো, ছোটদের গুলো পাঁচশো। ভিডিও দেখবেন, হ্যাঁ। এটা বড়দের, এই যে এ আরেকটা আছে, এটার সাথে উন্না পায়জামা, উন্না পায়জামা চার হাজার টাকার ড্রেস আটশো টাকা।
পুরোটা কাজ করা, কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, ঠিক আছে?
দেখেন উন্না পায়জামা ক্রেপ করা, দেখছেন ক্রেপ করা।
প্রত্যেকটা ড্রেসই সমান, সেম কোয়ালিটির সেম প্যাটার্নের, কাজটা বিভিন্ন ধরনের আছে, দেখতেই পাচ্ছেন এক একটা কাজ এক এক রকম।
এই যে উন্না পায়জামা সহ আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বার করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটা, নিচটা একটু নিচের প্যানেলটা দেখাই দেন, নিচের প্যানেলটা একটু দেখাই দেন।
এটা দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন অনেক গের এবং অনেক লং, এটা পঞ্চাশের উপরে লং হবে।
এই যে এটার সাথে উন্না পায়জামা মাত্র মাত্র আটশো টাকা, উন্না পায়জামা সহ আটশো টাকা।
বুকে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস আসলে এভাবে দেখানো যায় না, তারপরেও দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, আলাদাভাবে আর কোনো দেখানো যেন না লাগে। ভিডিওটাই ভিডিওতে সবকিছু দেখাচ্ছি।
এই যে আরেকটা, এই যে দেখেন আরেকটা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা।
এটা দেখেন, ওয়াও, অনেক ঘের, অনেক ঘের, অসম্ভব সুন্দর, বুকে কাজ করা, পুরোটাতেই কাজ করা। এটার সাথেও সেলার ওড়না পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস আটশো টাকা।
এই যে উন্না পায়জামা, উন্না পায়জামা আটশো টাকা, উন্না পায়জামা আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা, চার হাজার টাকার ড্রেস আটশো টাকা।
ওকে, প্রত্যেকটা একটা একটা করে হবে, কেউ যদি বেশি চান নিতে পারবেন না।
পিস, এটা ফোর পিস, এটা উপরে কোটি থাকবে, এটা কোটি, এটার সাথে ভিতরে কামিজ আছে, এই যে ভিতরে কামিজ, কামিজ প্লাস উন্না পায়জামা, যে পুরো প্যাকেজ আটশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফোর পিস, ভিতরে কামিজ।
খেয়াল করবেন, পায়জামা, উন্না, কামিজ, কামিজের উপরে আবার কোটি, এই পুরো প্যাকেজটা পাচ্ছেন আটশো টাকা, পুরো প্যাকেজটা আটশো টাকায় পাচ্ছেন।
ওয়াও,
খেয়াল করবেন, এই যে এই যে বাচ্চাদের গোলা, এটার সাথে এই উন্না পায়জামা,
আচ্ছা এটা কত সাইজ? এটা হচ্ছে ছত্রিশ সাইজ,
এটা হলো ছত্রিশ সাইজ, এটা পাঁচশো টাকা পাবেন। খেয়াল করবেন, ঠিক আছে, পাঁচশো। আচ্ছা, এটা হলো বত্রিশ সাইজ, এটা বত্রিশ সাইজ, এটার সাথে পায়জামা ওন্না, এটা পাবেন পাঁচশো টাকা। ওকে, থ্রি পিস পাঁচশো টাকা। আচ্ছা, এটা পাবেন তিরিশ সাইজ। ওকে, এটা তিরিশ সাইজ, এটা তো আমাকে মাইশার লেগে নিল সুন্দর হইতো, বরান মাইশার পারফেক্ট হইব। আচ্ছা, এটা পাবেন তিরিশ সাইজ, এটা পাবেন মাত্র, ও বাবা, এটার সাথে আবার গারারা আছে, এটার সাথে গারারা আছে, কি কি আছে, গারারা আছে, এটা পাবেন মাত্র পাঁচশো টাকা।
তিরিশ সাইজ,
আচ্ছা, এ আর একটা ড্রেস আছে, এটা হলো বত্রিশ সাইজ,
এটা বত্রিশ সাইজ, ব্ল্যাক কালারের মধ্যে
গেরালা, অনেক গের, বত্রিশ সাইজ, এটার সাথে সালোয়ার ওড়না পাঁচশো টাকা।
সেলার ওড়না আছে। ওকে, একটা হচ্ছে জাম কালারের মধ্যে, পার্পল কালার।
ওকে, আচ্ছা, আরেকটা জাম কালার,
এটা সাইজ কত? আঠাইশ সাইজ, আঠাইশ, সেলার ওড়না হবে পাঁচশো টাকা।
এটা সাইজ আঠাশ, সালোয়ার ওড়না পাঁচশো টাকা। আচ্ছা, এটা চৌত্রিশ, এটা পাবেন পাঁচশো টাকা।
ওকে, এটা চৌত্রিশ সাইজ,
এগুলো তো আটশো টাকায় বিক্রি করা যায়। আচ্ছা দেন, সবার হক আছে, সবাই লোক। এই যে সেলোয়ার ওড়না পাঁচশো টাকা।
আরেকটা আছে, এ হলো, ও এটা ফোর পিস, জামা কোটি ওড়না পায়জামা, ফোর পিস, ফোর পিস পাঁচশো টাকা। ওকে, ফোর পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ড্রেস দেখা দিচ্ছি,
ওটা ছিল আঠাইশ সাইজের,
যেটা আমি বারবার কিন্তু বলতেছি, যেটা যে রেট আছে বলা আছে।
ফোর পিস আঠাইশ সাইজ ছিল।
এই যে এটা আবার হবে আটশো টাকা। বা এটা ওড়নাটা প্লিজ, এটা আটশো টাকা। আজকের ভিডিও দেখে, আজকের ভিডিও দেখে যারা শেয়ার করবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে।
অনেক গেট,
এই যে দেখেন, এটা কি, এটাও, এটা কি আটশোতে দিবেন না দুই হাজার ভাইয়া?
বুকে কাজ করা, পুরোটাতে এমব্রয়ডারি করা।
এটা এটা দুই হাজার টাকা দিয়ে দিই, এটা দুই হাজার টাকা দেবো।
দেন দিয়ে দেন
আচ্ছা আটশো টাকা দিয়ে দিয়ে দিলাম।
আটশো টাকা দেন, সবগুলাই Same price.
এই যে সেলোয়ার, সেলোয়ার ওড়না, পুরো প্যাকেজটা আটশো টাকা।
ওকে,
ওকে, পুরো প্যাকেজ আটশো টাকা, আটশো টাকা, পুরো প্যাকেজ আটশো টাকা। আচ্ছা আরেকটা আছে, এটা কি বাচ্চাদের না বড়দের? ও এটা বাচ্চা, এটা বাচ্চাদের, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাচ্চাদের
এই ওড়না সেলোয়ার পাঁচশো টাকা।
গোলাপি কালার।
আচ্ছা জমকালো কিছু আয়োজন আছে দেখেন, অনেকগুলো আছে।
আসলে সবগুলো দেখানো যায় না, কালারগুলো দেখাচ্ছি।
শুধু আমি শুধু প্যাকেট খুলতেছি।
এটা হচ্ছে বড়,
এই একটা ড্রেস, এটা বড়দের, এটা পাবেন আটশো টাকা, খেয়াল করবেন আটশো টাকা। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এই একটা, এটা বাচ্চাদের থ্রি পিস পাঁচশো টাকা। তারপরে এই একটা চুয়াল্লিশ সাইজ, এটা আটশো টাকা, এটা আটশো টাকা, খেয়াল করবেন এটা আটশো টাকা। এটা বড়দের আটশো টাকা, আটশো,
এটা দেখানো হয়েছিল সম্ভবত ভিডিওতে। এটা ছোটদের
পাঁচশো, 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 পাঁচশো।
পাঁচশো,
আজকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো পাঁচশো টাকায়, আটশো টাকায়। এই যে পাঁচশো, থ্রি পিস পাঁচশো টাকা। এ নেন, এটা কত দিয়ে দেবো? আচ্ছা পাঁচশোতে দিয়ে দিলাম, জান এটা পাঁচশোতে দিয়ে দিলাম, স্ক্রিনশট নেন, পাঁচশো টাকাতে দিয়ে দিলাম। এই যে আটশো টাকা আজকে দেবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। এ নেন, এটা কত? ছত্রিশ সাইজ, কত? পাঁচশো দিয়ে দেন না, পাঁচশো, পাঁচশো ছত্রিশ, পাঁচশো টাকা। বড়দের আটশো, ছোটদের পাঁচশো, বড়দের আটশো, ছোটদের পাঁচশো। এটা কত দিয়ে দেবে দা? আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা। আজকে দেখাবো, আজকে দেখাবো। এটা কত দিয়ে দেবো? ওরে সর্বনাশ। আচ্ছা পাঁচশোতে দিয়ে দিলাম, সেলার না, পাঁচশোতে দিয়ে দিলাম, দেন পাঁচশো, অফার প্রাইস পাঁচশো।
এটা পাঁচশো।
এই যে আটশো, অফার প্রাইস আটশো, দেন আটশো টাকা। এটা আচ্ছা পাঁচশোতে দিয়ে দিলাম, যান থ্রি পিস পাঁচশো। দেখাবো, দেখাবো, নেন পাঁচশো, পাঁচশো নেন পাঁচশো। এই যে দেখেন গারারা আছে, সাথে গারারা, গারারা সাথে গারারা ফ্রি, অন্য অন্য সহ গারারা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, যান পাঁচশো টাকা।
অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর ছিল। সারারা গারা সহ পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকাতে এই ড্রেস পাচ্ছেন। এটা সাইজ কত ছিল? এটা সাইজ হচ্ছে বত্রিশ ছিল, বত্রিশ ছিল, ঠিক আছে, থার্টি টু।
ওটা ছত্রিশ, ওই বত্রিশ, হুম
হ্যাঁ,
এই নেন, এটা এটা কত? এই যে পাঁচশো নেন, ফোর পিস কোটি সহ ওন্না সেলোয়ার সহ।
এটাও পাঁচশো টাকা। এটা সাইজ কত? এটা সাইজ কত?
এটা বত্রিশ, জি বত্রিশ সাইজ, এটা বত্রিশ সাইজ পাঁচশো, বত্রিশ সাইজ পাঁচশো,
বত্রিশ। বত্রিশ সাইজের ফোর পিসের এটা পাঁচশো টাকা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও বত্রিশ size, just same design, pink colour. Okay, এটা চল্লিশ, আটশো টাকা।
চল্লিশ, আটশো টাকা, আটশো, আটশো টাকা ফোর পিস।
এটাও ফোর পিসের আটশো টাকা।
এই যে আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটারও প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
এটা একটু খুলে দেখেন,
ওই জলপাই কালারটা দেন, শেষবারের মতো দেখাই দিই। জলপাই টাকাতে দিয়ে দিলাম থ্রি পিস গারারা সহ, যান আজকে দিয়ে দিলাম, যান।
এটা পাঁচশো টাকা আর এটা আটশো টাকা। ওকে,
আরেকটা আছে, এটা হবে, এটা হবে থ্রি পিস, নেন এটা থ্রি পিস, এটা হলো কোটি, এটা কোটি, এটার সাথে কামিজ আছে, এটা আটশো টাকা। এই যে কামিজ আছে, কামিজের সাথে পায়জামা আছে, পায়জামার সাথে আবার ওড়নাও আছে, আটশো টাকাতে দিয়ে দিলাম, যান আটশো, আটশো যান।
ফোর পিস আটশো টাকা। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিওতে। যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন যতটুকু।